এটা হচ্ছে যে আমার গিফট বক্স, একটা মদের বোতল দিছে, এখানে লিখছে মইন এমডি সাইদুল। এটা হচ্ছে আমার নতুন ফেয়ার ট্রাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকে হচ্ছে যে আমি অনেক আনন্দিত, কারণ আমি একটা নতুন ফেয়ার ট্রাক পাইছি Ausbildung এর। আমি আমার মানে বেউফ বা হচ্ছে যে Ausbildung যে প্রফেশন ছিল এটা চেঞ্জ করতেছি অবশেষে। তবে এখানে ব্যাপারটা অনেক কমপ্লিকেটেড হয়ে গেছে আমার কোম্পানির সাথে। সো ওর সাথে আমার এখনো অনেক রকমের প্যাঁচ বা কমপ্লিকেটেড ব্যাপারটা বাকি রয়ে গেছে। এখনো আমি হচ্ছে যে কুন্ডিগুং পাই নাই। সো কুন্ডিগুং নিয়েও আমার সাথে ঝামেলা করতেছে। আমি আপাতত এই ভিডিওতে শেয়ার করবো না, আমি হচ্ছে যে পরে কোনো একটা ভিডিওতে আপনাদেরকে হচ্ছে ডিটেলসে জানাবো আমার সাথে কি কি হচ্ছে বা কি কি হয়েছে এবং ইন ফিউচার জানি না হইতে যাচ্ছে এবং আমি কি আমার নতুন Ausbildung শুরু করতে পারবো কি পারবো না আমি এখনো জানি না। সো দেখা যাক কি হয়। তবে আমি যেই একটা গিফট বক্স পাইছি আমার নতুন কোম্পানি থেকে, এটা হামবুর্গের একটা কোম্পানি, অনেক মানে অনেক কি বলবো অনেক ফেমাস একটা কোম্পানি, বেকারি। বাট বেকারিতে আমি বেকার হিসেবে জব করতেছি না, আমি একজন ফ্যাকোয়েফার বা সেলসম্যান হিসেবে, অর্থাৎ আমি বেকারি সামগ্রী এখন থেকে সেলস করবো এরকম একটা প্রশিক্ষণ নিতে যাচ্ছি। এবং তিন বছরের Ausbildung, সো আবারও আমাকে তিন বছর Ausbildung করতে হবে, হয়তো বা ছয় মাস আমি হচ্ছে যে শর্ট করতে পারবো হয়তোবা, কারণ আমি অলরেডি এক বছর বেকারিতে Ausbildung করছি। সো এই অভিজ্ঞতাটার জন্য আমি হয়তোবা একটু ছয় মাস কমাইতে পারবো, মানে হচ্ছে যে Abkürzung বা Verkürzung করতে পারবো। যাই হোক, এখন হচ্ছে মূল জিনিসে আসি, অর্থাৎ মূল জিনিসটা হচ্ছে যে এই বক্সটা আমি অলরেডি একটু খুলছি। সো এখন আপনাদেরকে দেখাবো না, মানে এটা তো হতে পারে না, কারণ এখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এবং কোম্পানিটার যেটা কথা বলতে বলে গেছি সেটা হচ্ছে যে কি আঠারোশো উনষাট সালে হচ্ছে যে প্রতিষ্ঠিত ওই কোম্পানিটা, এবং অনেক পুরাতন, অনেক ফেমাস। আমি অলরেডি একদিন প্রোবে আবাইড করছি, অনেক অনেক মজা লাগছে। একসাথে একটা সিরিয়ালে প্রায় পঞ্চাশ থেকে ষাট জনেরও বেশি কাস্টমার দাঁড়াই থাকে। অনেক বড় একটা হচ্ছে যে বেকারি, এখানে জাস্ট হচ্ছে যে বেকারি সামগ্রী সেলস করা হয় এবং হচ্ছে গিয়ে আপনি বসে ওখানে কিছু খেতেও পারবেন, মানে কাইন্ড অফ মানে ছোটোখাটো একটা রেস্টুরেন্টের মতো। বেকারি কিন্তু এরকম হয় না, ঠিক আছে, দুই চারটা টেবিল থাকে, বাট ওখানে হচ্ছে অনেকগুলো টেবিল বা অনেক সুন্দর একটা বেকারি বলতে পারেন। সো অনেক ভালো লাগছে। যাই হোক, আপনাদেরকে জিনিসটা দেখাই। আর হ্যাঁ, আমাকে দেখতে কিন্তু অতটা ভালো দেখাচ্ছে না, কারণ আমি হচ্ছে যে একটু আগে কাজ থেকে আসছি। কাজ থেকে এসে আমার বসের সাথে, বর্তমান বসের সাথে একটা টেমেন্ট ছিল বা অ্যাপয়েন্টমেন্ট ছিল এই কুন্ডিং এর ব্যাপারে নিয়ে। উনি অনেক পেঁচাচ্ছে, যেগুলো আমি পরের ভিডিওতে বলবো ইনশাল্লাহ। সো এখন হচ্ছে যে অবশেষে গিফট বক্সটা দেখাই। হ্যাঁ, সো এটা হচ্ছে যে আমার গিফট বক্স, আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার নতুন ফেয়ার ট্রাক। ফেয়ার ট্রাক আমি আপাতত দেখাচ্ছি না, এটা খুবই পার্সোনাল একটা জিনিস আপাতত। সো তবে আমি এখানে হচ্ছে যে একটা ডয়চল্যান্ড টিকিট পাবো, যেটার জন্য আমাকে প্রতি মাসে এখন থেকে আটান্ন ইউরো পে করতে হইতো। যখন থেকে আমি Ausbildung শুরু করব তখন থেকে আমাকে আর আটান্ন ইউরো পে করতে হবে না, এবং এই তো আটান্ন ইউরো বেঁচে গেল বলা যায়। আর হচ্ছে যে আমি মেবি একটা বা দুইটা টি শার্ট পাইছি, আমি জানি না কয়টা এক্স্যাক্টলি। সো একটা টি শার্ট পাইছি, হ্যাঁ একটা টি শার্ট। টি শার্টটা যদি আমি দেখাই ভালোভাবে, সো এটা হচ্ছে সেই টি শার্ট, জানি না কি লিখছে এখানে, ফর নাটুয়া আউস, ঠিক আছে, নরিশ ফর নাটুয়া আউস। আমি ফোর এক্সেল সাইজ দিয়ে দিছে, আমি হচ্ছে এম সাইজ সিলেক্ট করছিলাম, জানি না, তো আমি ওখানে গেলে চেঞ্জ করতে পারবো আমাকে বলছে। সো আর কি দিছে আমি যদি দেখাই, একটা মগ দিছে, একটা মগ দিছে, এবং এই যে কোম্পানির লোগো দেওয়া আছে, বোঝা যাচ্ছে না তাই না? আচ্ছা যাই হোক, সো এটা সাইডে রাখলাম। অ্যান্ড হামবুর্গে কিন্তু হালো বলে না বা গুটেন ঠাক এটা খুবই কম বলে, মইন বলে। সো এখানে লিখছে মইন এমডি সাইদুল, হ্যাঁ দেখতে পাচ্ছেন I think. So Moin M D Saidul willkommen im Team. Scanne jetzt den Q R Code um unsere gemeinsame Reise zu starten. মানে হচ্ছে উনাদের সাথে আমার মানে যে পথ চলা সেটা শুরু করার জন্য স্ক্যান করতে বলতেছে। মানে খুবই ডিজিটাল একটা ব্যাপার তাই না? কোম্পানিটা কিন্তু অনেক অনেক পুরাতন, অনেক ফেমাস। হ্যাঁ, willkommen in der Mühlen Familie। হ্যাঁ, সো এরপরে একটা গুড শাইন দিছে। গুড শাইন মানে হচ্ছে যে কি, এটা কিভাবে বুঝাবো, সাপোজ এটা ইউজ করে আমি হয়তো বা কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট পাবো, জানি না কিসের গুড শাইন। আমি যদি খুলি, তো খুলবো বুঝতেছি না। সো ফ্রান্স ব্রয়চেন গ্রাটিস ফুনফ মাল ছয়, আমি দশটা হচ্ছে ফ্রান্স ব্রয়চেন, আমি অনেকগুলো কোম্পানি থেকে মানে ব্রয়চেন পাবো ফ্রিতে বা বোর্ড পাবো এটা বলছে। এবং আরেকটা কি জানি দিল, একটা স্টিকার দিছে কোম্পানির লোগো টোগো টাইপের কিছু একটা। Für ein Frühstück für zwei Personen। আচ্ছা আমি ওখানে চাইলে নাস্তা করতে পারবো, দুইজনের একটা নাস্তা, অর্থাৎ আমি দুইবার করতে পারবো, ঠিক আছে। সো এগুলো হচ্ছে যে ছোটোখাটো গিফট টাইপের কিছু বলতে পারেন। সো আমি এটা এখানে রাখলাম, এখানে রাখলাম। অ্যান্ড আপনারা যারা জার্মান শিখতেছেন তারা অবশ্যই জানেন, তারা অবশ্যই জানেন মিউসলি বা হচ্ছে যে ওস্ট বলে, আবার এটা হচ্ছে যে মিউসলি দিছে একটা। এখানে বিভিন্ন হচ্ছে যে কি কর্ন আছে, হ্যাঁ কর্ন, এটা খুবই হেলদি একটা খাবার, দুধ দিয়ে মিশিয়ে খায়। সো এটা দিছে গিফট হিসেবে। অ্যান্ড জার্মানিতে কিন্তু এই ব্যাগগুলো কিনতে হয়, সো একটা ব্যাগ দিছে, এগুলো মনে করেন এটা দুই ইউরো এটার দাম, বা তিন ইউরো হইতে পারে। এটা স্মৃতি হিসেবে থাকবে আর কি আমার কোম্পানি, নতুন কোম্পানি। অ্যান্ড এক জোড়া মোজা দিছে, হুম এক জোড়া মোজা দিছে কোম্পানির লোগোওয়ালা। অ্যান্ড এই তো, এরপরে এটাও রাখলাম পাশে। এরপরে যেটা তো খাই না, একটা মদের বোতল দিছে, জানি না এটা কি জিনিস, মানে কি মদ তো অনেক রকমের হইতে পারে। ভোট ভাইন, এটা হচ্ছে ভোট ভাইন সিয়া বাটা। আচ্ছা জানি না, Aus erlesenen Italien Italienischen Italienischen Trauben। আচ্ছা, এটা হচ্ছে যে ভাইন অ্যাকচুয়ালি, এটা হচ্ছে যে আঙ্গুর থেকে বানানো হয়েছে, বাট এখানে অ্যালকোহল হচ্ছে বারো দশমিক পাঁচ পার্সেন্ট অ্যালকোহল আছে। হ্যাঁ, আপনারা যদি খেয়াল করেন দেখবেন উল্টা দেখা যাচ্ছে, সরি ফর that, but আমি বলতেছি সাঁইত্রিশ দশমিক পাঁচ সিএল। হ্যাঁ, অনেক ভালো কিন্তু মানে ধরবে খাইলে। হ্যাঁ, সো এটা তো খাচ্ছি না, হয়তো বা কাউকে দিয়ে দিব। সো এটা হচ্ছে যে আমার আমাকে গিফট দিছে। সো এটা এক সাইডে রাখতেছি। অ্যান্ড হচ্ছে যে একটা কলম দিছে, একটা কলম, কলমটা যদি দেখাই অনেক সুন্দর, তাই না? একটা কলম ব্রাক মিউলে, অ্যান্ড একটা চপিং বোর্ড দিছে, হুম, কোম্পানির নাম লেখা অ্যান্ড একটা চপিং বোর্ড। সো এগুলো আমি ইউজ করবো না, স্মৃতি হিসেবে রেখে দিব। কোম্পানিটা খুব খুব ভালো লাগছে, আমি অনেক রিসার্চ করে কোম্পানিটা বের করছি এবং হচ্ছে যে কি এই কোম্পানিতে অ্যাপ্লাই করছি ফ্যাকোয়েফার হিসেবে, এবং এই তো খুবই ভালো। কোম্পানির বস হচ্ছে অনেক অনেক ফ্রেন্ডলি, আমাকে বলে যে তুমি আমাকে ডু করে বলবা, মানে ডুটসেন করতে পারবো, আমাকে জি জি আপনি আপনি করে বলার দরকার নেই, তুমি করে বলবা। সো অনেক ভালো একটা ব্যাপার যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এরকম ভিডিও আমি তেমন একটা বানাই না, আমার টি শার্টও তেমন একটা মানে কাজের টি শার্ট বলতে পারেন, আমি কাজ থেকে এসে হ্যাঁ আটা ময়দা ইত্যাদি দিয়ে কাজ করে দেন এখানে এসে কথা বলতেছি, অত বেশি ভালো লাগতেছে না হয়তোবা, তবুও আমি অনেক এক্সাইটেড এই জিনিসগুলো পেয়ে। অ্যান্ড এই তো এই হচ্ছে আমার নতুন ফ্যাট্রাক। সো এখন Ausbildung চেঞ্জ কিভাবে করে, কি আসে বিষয় ইত্যাদি বিষয় নিয়ে আমি কথা বলবো আমার অন্যান্য ভিডিওতে। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, এরকম ভিডিও পাওয়ার জন্য হচ্ছে যে আমার সাথে থাকতে পারেন, সবাই আমাকে সাপোর্ট করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।